আসসালামু আলাইকুম। যারা টাইগার শোয়েবের কাল বক্তব্য দেখেছেন তাদের হৃদয়ে একটু হলেও কষ্ট লাগা দরকার। ছাত্র আন্দোলনের পরে ডক্টর ইউনূস সাহেব কিন্তু দেশে ফিরেছে। ছাত্র আন্দোলনের পরে দেশটা যেভাবে স্বাধীন হলো, তো সেখান থেকে নতুন সরকার গঠন করা এবং ছাত্র আন্দোলনের কিন্তু একটা বিশাল একটা কিন্তু সাফল্য এটা বলা যায়, উপার্জন অর্জন। তো সেদিক থেকে যারা ছাত্র, যারা ইয়াং জেনারেশন, এমন কোনো মানুষ নেই যারা ক্রিকেট পছন্দ করে না। সো আমরা যেহেতু স্পোর্টস লাভার, সো সেদিক থেকে বলবো নেক্সট মিশন হওয়া দরকার বিসিবি। বিসিবিকে ক্লিয়ার করতে হবে, বিসিবিকে এই 900 কোটি 1200 কোটি টাকার গরম থেকে বের হয়ে দিতে হবে। বিসিবি থেকে কিছু কালো থাবা, কিছু দালাল আছে, দালাল থেকে বিসিবিকে মুক্ত হতে হবে, যাতে ইয়াং নতুন ট্যালেন্ট যারা টাকা দিতে পারে না, যারা ঘুষ দিতে পারে না, অনেক প্লেয়ার আছে যারা ঘুষ দেওয়া দীর্ঘদিন দীর্ঘদিন খারাপ পারফরমেন্স করেও কিন্তু দলে টিকে যাচ্ছে, সেসব ক্রিকেটারকে বাদ দিতে হবে এবং বিসিবির কালো থাবা থেকে কিন্তু আমাদেরকে মুক্ত করতে হবে। কারণ টাইগার শোয়েবের কথা শুনে বিশ্বাস করেন ভাই, মনে এতটা খারাপ লেগেছে আমি বলে বোঝাতে পারবো না যে টাইগার শোয়েব দেশ বিদেশে নিজের নিজের খরচা এবং তাকে শুধু কিছু টাকা, তার যে সিমেন্টের একটা অ্যাড আছে সেই অ্যাড থেকে কিছু টাকা পায় এবং সে ব্যক্তিগত খরচায় কিন্তু জানি যে একটা ব্যবসা করে সে। টাইগার শোয়েবের কান্নাটা কাল আমার হৃদয়ে লেগেছে, খারাপ লেগেছে। কোন এমন ক্রিকেটার যে ক্রিকেটার খারাপ করেছো তুমি, 52-55 অল আউট হয়েছো, সেদিন চান্স ছিল আফগানিস্তানের সাথে, তারপরেও টাইগার শোয়েব কেউ তাদেরকে রিসিভ করতে এয়ারপোর্টে যায় না, টাইগার শোয়েব গিয়েছিল এয়ারপোর্টে তাদেরকে রিসিভ করার জন্য, কিন্তু টাইগার শোয়েবকে কী করা হয়েছে, সবগুলো ক্রিকেটারকে মাঝখানে দাঁড়িয়ে রেখে তাকে অপমান করা হয়েছে। কেন? কোনো ক্রিকেটারের ভেতর কি মনুষ্যত্ব জ্ঞানটুকু ছিল না? সে তো দেশের পাবলিক, সে তো দেশের দর্শক, তার তো প্রাণ খুলে কথা বলার অধিকার আছে। কালকে যেভাবে প্রাণ খুলে সে 15 মিনিট কথা বললো, সত্যি খুব খারাপ লেগেছে ভাই। এবং সর্বোচ্চ যেটা হচ্ছে যে যেহেতু ক্রিকেটের রুলস আছে যে একবারে যদি কোনো সরকার চেঞ্জ হয়, সরকার বদল হওয়ার পরে, যেমন তা শ্রীলঙ্কার করেছিল তারা, যে ক্রিকেট বোর্ডে যদি সবাইকে একসাথে পরিবর্তন করা হয় সেক্ষেত্রে ক্রিকেটকে ব্যান করা হয়, বাংলাদেশ ক্রিকেটকে ব্যান করে রাখবে হয়তো 1 বছর, 1.5 বছর, 2 বছর, যেটা শ্রীলঙ্কাকে করেছিল। তো ধীরে ধীরে আমাদের এটা অগ্রসর হতে হবে, ধীরে ধীরে কাজ করতে হবে। তবে নান্নু বাশার কী করে এখনও মিডিয়াতে কথা বলে, নান্নু বাশার কী করে এত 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 তাদের বিরুদ্ধে অপকর্ম, এত এত তাদের বিরুদ্ধে অভিযোগ, ইমরুল কায়েস থেকে শুরু করে সোহান থেকে শুরু করে এবং রুবেল হোসেন থেকে শুরু করে সবাই কিন্তু তাদের বিরুদ্ধে বলেছে। এবং সবাই তো আর মিথ্যা কথা বলবে না ভাই, কেউ না কেউ সত্যি কথা বলবে। নাজমুল হোসেন পাপনের মতো লোক যেটা দীর্ঘদিন দীর্ঘদিন ক্রিকেট বোর্ডটাকে শোষণ করে আসছে, যে একটা ক্রিকেট বলও কোনোদিন মাঠে গড়ায় না, সে কী করে ক্রিকেট বুঝবে? একমাত্র ব্যক্তিত্ববান ছিল মাশরাফি বিন মুর্তজা বোর্ডের প্রেসিডেন্ট, কিন্তু সেও টাকার কাছে বিক্রি হয়ে সরকারের এমপি হওয়ার জন্য দালালি করেছে আওয়ামী লীগের হয়ে। সো সেখান থেকে আমি বলবো যেটা, যে একদম নিরপেক্ষভাবে একটা বিসিবি একটা কমিটি গঠন করা হোক, যেখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, শিবির কোনো এক পক্ষপাতিত্ব থাকবে না, অনলি স্পোর্টস ক্রিকেট। কারণ আপনি যখন ক্রিকেট ম্যাচ খেলতে বসেন, খেলা দেখতে বসেন, তখন আপনার পাশে জামাতের লোকও থাকতে পারে, আওয়ামী লীগের লোকও থাকতে পারে, বাট একটা ছক্কা হলে কিন্তু সবাই তালি দেয় আমরা। সো ক্রিকেট বোর্ডটাকে এই অভিশপ্ত জীবন থেকে মুক্ত করতে হবে, এই ক্রিকেট বোর্ডটাকে ক্লিন করতে হবে, ক্রিকেট বোর্ডটাকে nazmul hasan papon-এর মতো অসৎ লোকের হাত থেকে রক্ষা করতে হবে, নান্নু পাপনদের মতো অসৎ লোক থেকে রক্ষা করতে, তবে দেশের ক্রিকেট কিন্তু উন্নীত হবে। এবং শোয়েব ভাইয়ের যে ক্রিকেটারের নাম বলেনি, যদিও সম্মান দেখিয়েছে তাকে, এই ক্রিকেটারের নাম সামনে নিয়ে আসা হোক, তবেই এর একটা ভালো একটা সলিউশন দাঁড়াবে। ভালো থাকবেন সবাই, সালামু আলাইকুম।